রান্নাটা কি সুন্দর লাগছে না দেখতে? কত সুন্দর তেল বেরিয়েছে চিকেনটার থেকে, কি দারুণ লাগছে না চিকেনটা। তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে তোমাদের জন্য না একটা সহজ সরল পদ্ধতিতে নিরামিষ চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো দেরি না করে উপকরণগুলো তোমাদেরকে ভালো মতন করে পরিমাণ বুঝে জানিয়ে দিই। প্রথমেই কিছুটা নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, মেথি আর কিছুটা পরিমাণে জয়িত্রী। এইবারে কিছু গোটা মশলা নিয়েছি, যেইগুলো আমি ভেজে গুঁড়ো করে চিকেনের মধ্যে ছড়িয়ে দেবো। যার মধ্যে নিয়েছি জিরে দেড় চামচ, ধনে দেড় চামচ, গোলমরিচ এক চামচ আর চার থেকে পাঁচটা গোটা গোটা তেজপাতা। এই গুঁড়ো মশলাটা মাংসের মধ্যে ছড়ালে কিন্তু সত্যি দারুণ টেস্ট লাগে। সবই তো তাহলে বলে দিলাম। এইবারে চলো চিকেনে চলে যাই। চিকেনে এখানে নিয়েছি দেড়শো টাকার মতন, ছ থেকে সাড়ে ছশো গ্রাম। বেশিরভাগ মাংসটাই কিন্তু আমি হাড়ের ওপর দিয়ে নিয়েছি, সলিড পিস কিন্তু একটু কমের মধ্যেই আছে। মাংসটা নিয়ে কিন্তু এখন বেশি মারামারি করতে হবে না, শুধু সাইড করে রেখে দিতে হবে। তারপরে এই গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যেই শুকনো মশলাগুলো ভেজে নিতে হবে। যেই মশলাগুলোর সাথে আগে তোমাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম, যেমন দেড় চামচ ধনে, দেড় চামচ জিরে, এক চামচ গোলমরিচ আর চারটে পাঁচটা মতো গোটা তেজপাতা। তোমরা যদি চাও এই পর্যায়ে কিন্তু কয়েকটা শুকনো মরিচেরও ব্যবহার করতে পারো। আমার বাড়িতে আপাতত শেষ হয়ে যাওয়ার জন্য আমি ব্যবহার করতে পারিনি। দেখো কথা বলতে বলতে তো মশলাগুলোকে কি সুন্দর করে ভেজে নিয়েছি। একদম কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, না হলে কিন্তু বাটা হতে চাইবে না। ভাজা মশলাগুলো কড়াইয়ের থেকে নামিয়ে নিয়ে সেই সমান কড়াইতেই আমি হাফ কাপ সর্ষের তেল গরম করে তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু গরম হতে দেব। যেই দেখবো তেলটা গরম হয়ে এসেছে একদম টনটনে মতন, তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার সাথে সাথেই তার মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে একটুখানি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে আলুগুলোকে দেখবো যেই ভাজতে ভাজতে লাল হয়ে এসেছে, তারপরে এক একটা আলু খুব সুন্দর করে আমি কড়াইয়ের থেকে তুলে নেব। ও হ্যাঁ, আরেকটা ব্যাপার, তোমাদেরকে তো আলুর পরিমাণটাই বলা হয়নি। আমি এখানে দুটো আলুর ব্যবহার করেছি। আলুটা দেখো যে যেরম খেতে পছন্দ করো ততটাই দিতে পারো। সবকটা আলু তুলে নেওয়া হয়ে গেলে সেই একই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, মেথি, জয়িত্রী আর তেজপাতা। গোটা গরম মশলাটা হালকা ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমি ছ থেকে সাত পিস মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু ভাজা হয়ে এলেই তার মধ্যে চিকেনটা অ্যাড করে দেবো। চিকেনের মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো রকমেরই মশলার ম্যারিনেশন করে রাখিনি, শুধু এমনিই চিকেন, সেটাকেই ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দু চামচ আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করেই কিন্তু আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে আমি এক পিস টমেটোর ব্যবহার করেছি। একটুখানি পরিমাণে লবণের ব্যবহার করেছি, কেন বলো তো, যাতে টমেটোটা খুব সুন্দর করে গলে যায়। তারপরেই পরিমাণ মতো হলুদ দিয়ে, মানে হাফ চামচের কাছাকাছি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এই পাঁচ থেকে সাত মিনিট মতো। ঢাকা খুলে দেখবে মাংসটা কিন্তু খুব সুন্দর করে হালকা সেদ্ধ হয়ে গেছে। আর ভালোভাবে দেখলে তোমরা বুঝতে পারবে সেই মশলাটা কষে কি সুন্দর পাঁচ পাঁচ দিয়ে তেল বেরিয়েছে। এইবারে ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো।
আলুগুলো এখন দেওয়ার কারণ কি বলতো, যাতে মাংসর পাশাপাশি আলুর মধ্যেও খুব সুন্দর করে মশলাগুলোকে ঢুকতে পারে। দেখো প্রথমেই তো দিয়ে দিচ্ছি সেই যে ভাজা মশলাগুলো, যেটা জিরে, ধনে, গোলমরিচ আর তেজপাতা দিয়ে ভেজে রেখেছিলাম, সেইটা গুঁড়ো মশলাটা। দেখো মশলার যেহেতু পরিমাণগুলো তোমাদেরকে গোটা অবস্থাতেই বলে দিয়েছি, তাই এই গুঁড়ো মশলাটার আর পরিমাণটা তোমাদেরকে বললাম না। আর দিয়েছি এক চামচ হলুদ আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে হালকা একটু কষাতে কষাতে যেই দেখবো লাগা শুরু হয়ে যাচ্ছে, তার মধ্যে একটু মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে আবার কষাতে থাকবো। জানো তো বন্ধুরা, একটা রান্নাকে যত তোমরা ভালো করে কষাতে পারবে সেই রান্নার টেস্ট কিন্তু আরো দ্বিগুণ চারগুণ বেশি বেড়ে যায়। মাঝখানে আরো একবার ঢাকা চাপা খোলা পড়ার পরে তারপরেই দেখো মাংসটা কি সুন্দরভাবে কষে গেছে। তারপরেই পরিমাণ মতো টক দই, মানেই ধরে নাও হাফ কাপের কাছাকাছি টক দই দেওয়ার পরে পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দেবো, যাতে রান্নার টেস্টটা খুব সুন্দর করে ব্যালেন্স হয়ে থাকে। এইবারে কিন্তু আর কিছুই বাকি নেই, শুধু হালকা করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবে যতটা তোমরা ঝোল খেতে চাইছো। এইবারে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মাংসটা আর আলুটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়ে ঝোলটা টকবক করে ফুটে যায়। এইবার তোমাদের মধ্যে অনেকেই এটা বলবে যে চিকেন তো আমিষ, তাহলে তুমি নিরামিষ বলছো কেন? আমি এখানে শুধু পেঁয়াজ আর রসুনের ব্যবহারটা করিনি বলেই আমি নিরামিষ চিকেনের নামটা দিয়েছি এতে। আসলে এই চিকেনটা করার একটাই মোটিভ কি বলতো, আমি তারাপীঠের না খাসির মাংসটা দেখেছি, অনেকেই বলে তারাপীঠের খাসির মাংস মা তারার জন্য নাকি নিরামিষ করে রান্না করা হয়। তাই আমি ভাবলাম যে সেই খাসির মাংসের জায়গায় যদি আমি মুরগির মাংস দিয়ে এইভাবেই রেসিপিটা বানিয়ে ফেলি তাহলে কেমন লাগবে স্বাদটা। রান্নাটা কিন্তু অনেকই এগিয়ে গেল আমি কথা বলতে বলতে। যেই দেখবো মাংসটা খুব সুন্দর করে ঝোলের মধ্যে ফুটে গেছে, তার মধ্যে ঘি, গরম মশলা আর একটুখানি হালকা নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে ধনে পাতা অ্যাড করে দেবো। এইবারে বলো তো বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে দেখতে? দেখতে যেই রকম সুন্দর হয়েছিল সেই পরিমাণে কিন্তু খেতেও টেস্ট হয়েছিল। আমিও সত্যি ভাবতাম যে পেঁয়াজ রসুন ছাড়া হয়তো মাংস রান্না ইনকমপ্লিট, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো বাড়িতে, সত্যি কিন্তু খেতে দুর্দান্ত হয়। আজকের ভিডিওটা তাহলে এইটুকুতেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।